আসসালামু আলাইকুম। রেডমি নোট 11 এই ফোনটির সমস্যা হচ্ছে, এই ফোনটিতে 4G network পাচ্ছে, ডাটা কানেকশন চলতেছে, কিন্তু কল দিলে কল যাচ্ছে না। তো দেখেন, কল দিলে কল কেটে যাচ্ছে, কিন্তু ডাটা কানেকশন 4G পাচ্ছে, connection problem or invalid MMI code, এই সমস্যা দেখাচ্ছে এই ফোনটিতে। তো রেডমি, রিয়েলমি বিভিন্ন মডেলগুলোতে ম্যাক্সিমাম অনেকগুলো মডেলতে এই সমস্যাটি হয়। তো এই সমস্যাটি কোথা থেকে হয়, কী জন্য হয়, সবগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। ফোনটা পিসিবিটা খুলে নিলাম। পিসিবিটা খুলে নেওয়ার পর এই যে টিনটা থাকে, টিনটি খুব সাবধানতার সহিত আস্তে আস্তে উঠাইতে হবে। উঠানোর পর দেখেন, এখানকার যে 2G আইসি আছে, রেড রকের একটি আইসি লাগানো আছে, আইসিটা কিন্তু ফেটে গেছে। ফোনটি কোনো কারণে শর্ট হওয়ার কারণে আইসিটা বাস্ট হয়ে গেছে। আমি মাইক্রোস্কোপ দিয়ে আপনাদেরকে আইসিটি দেখাচ্ছি। দেখুন, আইসিটির এক সাইড কীভাবে ফুটো হয়ে গেছে। এখন আমি এই আইসিটি এখান থেকে রিমুভ করব। এই আইসিটি রিমুভ করার সময় আমি আমার হট এয়ার গানের হিট ব্যবহার করেছি 350। আইসিটি ওঠানোর পর মাদারবোর্ডটি সোল্ডারিং দ্বারা সুন্দর মতো পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিলে আমরা যে নতুন আইসিটি লাগাবো সেটা অনেক সুন্দর মতো ভালো মতো বসবে, সব বলগুলো আইসির লেগে যাবে। যার কারণে মাদারবোর্ডটি সুন্দর করে পরিষ্কার করা খুব জরুরি। তো আমি এখানে একটি নতুন আইসি লাগাবো। নতুন আইসি অবশ্যই নতুন আইসিটি রিবলিং করে নিতে হয়, কারণ মার্কেটের যে নতুন আইসিগুলো কিনতে পাওয়া যায় এগুলা বল করা থাকে না, এগুলা রিবলিং করতে হয়। তো আইসিটি আমি রিবলিং করে নিচ্ছি। আইসিটি রিবলিং করার পর হালকা একটু পেস্ট দিয়ে আবার একটু হিট করতে হবে। হিট করলে আইসির বলগুলো সব সমান করে সুন্দর মতো বসে যায়। তো এখন আমি আইসিটি মাদারবোর্ডে ফিক্সড করে নেব। মাদারবোর্ডে ফিক্সড করার পর আইসিটি আমি সুন্দর মতো চারপাশে বসিয়ে নিয়ে হালকা একটু পেস্ট দিয়ে হিট করে আইসিটি লাগিয়ে দিব। তো যে কোনো আইসি লাগানোর সময় আইসিগুলোতে একটু হালকা টুইজার দিয়ে টাচ করবেন। টাচ করলে হয় কি, আইসিটি একটু নড়ে। আইসিটি একটু নড়ার ফলে বলগুলো সব সুন্দর মতো লেগে যায়, সব বলগুলা, কোনো বল মিসিং থাকে না। তো দেখেন, এখন ফোনটি আমি অন করতেছি। অন করার পর চেক করতেছি ফোনটিতে দেখি এখন কল যায় কি না। তো হ্যাঁ, ফোনটিতে এখন কল যাচ্ছে। তো এরকম আরও অনেক কাজের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।